এগুলো আশ্চর্য। রসুল করিমের জীবন যদি আমরা পর্যালোচনা করি, আপনার কাছে শুধু আশ্চর্য লাগতে থাকবে। কিন্তু তিনি ইচ্ছা করলে পাথরের ভিতর থেকে পানি আনতে পারতেন। কি কথা কন না কেন? উনি চাইলে পাথরকে হুকুম দিলে পাথরের ভিতর থেকে কি আসতো? পানি আসতো। কিন্তু উনি তারপরও ক্ষুধার্ত থাকতেন। কেন? এই গরিব উম্মতের জন্য। আমার দিকে তাকান, ওয়াজ আমার শেষ। গরিব উম্মতের জন্য। বলে হুজুর কারণ কি? গরিব উম্মতের জন্য কারণ কি? এই যারা মাহফিল করে, মাহফিল যারা দেয়, মাহফিল যারা শুনে, তারা কিন্তু ইন্ডাস্ট্রির মালিক না, শত কোটি টাকার মালিক না। সবাই আমরা মধ্যবিত্ত, নিম্নবিত্ত। কি কথা কন না ঠিক কিনা? বলে মাহফিল যারা করে, মাহফিল যারা দেয়, মাহফিল যারা শুনে, সবাই আমরা মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের। অর্থাৎ আমরা শত কোটি টাকার মালিক না, ইন্ডাস্ট্রির মালিক না। আর এদেশের যারা ধনী, বড় বড় ব্যক্তিত্ব, তারা ওয়াজে আসে না, ওয়াজে বসে না, ওয়াজ দেয়ও না, ওয়াজ শোনেও না, ওয়াজ করায়ও না, নসিবেও নাই। আমরা গরিব মানুষের ওয়াজ শুনি, ওয়াজ শুনি, ওয়াজ করি, নবীর কথা শুনে চোখের পানি ফেলি, ওই পানির কারণে আল্লাহ আমাদের গুনাহ মাফ করায় দেয়।
এই হ্যাঁ হ্যাঁ বাজানিটা গাইন।
আচ্ছা, ওই দিয়ে গাই নেই না?
জি জি, এটা ভালো লাগে।
আচ্ছা, গামন একটু সামনের দিকে যায় আর একটু কইয়া তারপরে হাওয়ারটা চালাইতেছি। এ মানুষের আশা থাকে, মন্তরের তামান্না আর কি, ইনশাল্লাহ গাম। আমরা কি দামি মুসলমান? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমরা কি মুসলমান? দামি। জোরে বলেন আমরা কি মুসলমান? দামি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখছেন নীল নদের কাছে, এ নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি ওমর তোমাকে বলতেছি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও। চিঠি লিখছে নীল নদের কাছে। হযরত ওমর বললেন বার্তাবাহককে যে তুমি যাইয়া মিশরের গভর্নরকে বলবা নীল নদের পানির ভিতরে যেন এই চিঠিখানা ছেড়ে দিয়ে আসে। আর না না হইছে না, যেমনি কইতেছেন ক্ষুধা লেগে গেছে, পাওয়ার আসেনি। তাহলে আমাদের আদি, আমাদের আগের মুসলমানদের মজবুত পাওয়ার ছিল। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জায়নামাজ বিছিয়ে দিলেন। আর জোরে বলেন আল্লাহু আকবার। কি বিছিয়ে দিলেন? জোরে বলেন, জায়নামাজ বিছিয়ে দিলেন। আমরা তিরান দিতে গেছি, স্পিড বোট ছাড়া নৌকা ছাড়া পারি না। আর উনি শত শত হাজার হাজার সেনাবাহিনীর সদস্যকে জায়নামাজ বিছিয়ে দিয়ে, খালি উনারটা বিছাইছে না, সবারটাই বিছাই দিছে, বিছাই দাও।
সৃষ্টির পানি ওনার কথা শুনলো, কারণ কি? উনি মালিককে সন্তুষ্ট করেছিলেন, নবীর জীবনের গোলামি করেছিলেন, যার কারণে পানি তার গোলাম হয়েছে, সৃষ্টি তার দিকে ঝুঁকিয়ে নিয়েছে। আল্লামা ডক্টর ইকবালের জন্য লিখছেন, কে আফাতুনে মুহাম্মদ সে তু হাম তেরে হে, ये जा चीज ही किया লৌহ কলম তেরে হে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলিম জাতি যাদের চিঠির কারণে নীল নদের পানির জোয়ার আইসে গেছে। পৃথিবীতে দুইটা নদী বেহেশত থেকে আইছে। কয়টা নদী?
দুইটা।
একটা নীল নদ আর একটা ফোরাত। মনে রাখবেন এটা সহিহ বুখারীর হাদিস। দুইটা নদী আল্লাহর জান্নাত থেকে সরাসরি আসছে। এজন্য এই দুইটা নদী পৃথিবীর আদি নদী, কোটি কোটি বছর ধরে চলমান, আজও পর্যন্ত এই নদীর পানি শুকায় নাই
হ্যাঁ।
এবং কিয়ামত পর্যন্ত শুকাবে না। ওয়াজ আমার শেষ, ফোরাত নদীর কথাটা শেষ করে দিয়ে যাই। নীল নদের ভিতরে তো ওই লোহিত সাগরের অংশে এসে ফেরাউন আল্লাহ সুবাই মারছিল। আর নীল নদ ফোরাত নদী, এই ফোরাত নদীর পারে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু তিন দিন পানির তৃষ্ণা নিয়ে কাঁদছিল। আহা, কারবালার ময়দানে তাদেরকে কত কঠিন কষ্ট দেওয়া হয়েছিল, প্রচন্ড গরমে কলিজা পর্যন্ত শুকাই গেছিল।
আহ।
কি পানির কষ্ট! আরবে সবচেয়ে পানির দাম কেন জানেন? পানি আর তেল সমান সমান দাম প্রায়। আশ্চর্য হবেন আপনি, পানি আর তেল সমান সমান দাম, পানির এত দাম, আল্লাহু আকবার। তা হজে যায় বুঝতে পারছি যে পানির কেন দাম। বাপরে বাপ, আপনি সারাদিন ওদেশের মানুষ পানি খেয়েই বাঁচতে পারে, শুধু পানি পান করলেই বেঁচে যায়, এত পানি লাগে। মরুভূমির ভিতরে প্রচন্ড গরমে যখন আপনি হাঁটবেন তখন পানি ছাড়া আর কোনো রাস্তা নেই। একটা খেজুর খেয়ে সারাদিন পানি খেয়ে বাঁচতে পারে, একটা খেজুর খেয়ে সারাদিন পানি পান করে বাঁচতে পারে।